আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন আছি গাবতুলি গরুর হাটে ঈদের পর ধীরে ধীরে কিন্তু জমতে শুরু করেছে গাবতলির হাট ধীরে ধীরে বলতে এখন কিন্তু মোটামুটি বেশ ভালোই জমজমাট বেশ অনেক গরু আছে নিয়ে চলতেছে যার কারণে ভাই বলতেছে কাস্টমার একটু কম আছে কাস্টমার আসলে বৃষ্টি খাতের মধ্যে কাস্টমার সব জায়গায় কম হ্যাঁ মার খেয়ে মরে গেলেন আচ্ছা তো একটু ধারণা দেওয়ার চেষ্টা করব কেমন দামে এখন গরু বিক্রি হচ্ছে কত টাকা মনে সার বিক্রি হচ্ছে কত টাকা মনে দামুর গরু বিক্রি হচ্ছে ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে আপনারা কেমন আছেন আল্লাহ রাখছে ভাই খুব ভালো যদিও আবহাওয়াটা একটু খারাপ তারপর আল্লাহ যেমন রাখে আষাঢ় মাসে বৃষ্টি হবে এটাই স্বাভাবিক আচ্ছা তো

খুব শক্ত পোর দেন না এই মোটা সোটা একটু পোর আছে চামড়াটাও পাতলা আছে মোটামুটি একবার এই যে আমরা এক করে একটু একটু বোঝা শুরু করতে কি দর্শক আমরা তার ওনাদের মতো বুঝতে পারবো না এত অভিজ্ঞ না যাই হোক আপনাদেরকে এই ধারণাগুলি দেওয়ার চেষ্টা করি আমরা ওনাদের কাছ থেকে যাই হোক এটা কেমন ওজন হবে ভাই এটা আপনার আছে লগা 110 কেজি 110 কেজি হ্যাঁ আচ্ছা একটু বেশি কম হয়তো নাকি ওই 5 কেজি কম বেশি 5 কেজি কম বেশি হবে তাতে না দাতে নাই দাতে নাই কেমন

আচ্ছা এরপরে যদি এই যে কালোটা জানতে চাই এটা কি এটা করস গরু করস গরু আচ্ছা এটার দাম বলেন দেখি এটা অস্ট্রেলিয়া করস এটা দাম চাইছি Busan-এর বই 95000 চাওয়া দাম হ্যাঁ বিক্রি বিক্রি 86 87 হলে বেচা লাভ 86 87 হলে বিক্রি করবেন আচ্ছা ধরেন যারা মাংসের গরু কিনতে আসে আপনাদের কাছে তারা তো রেগুলারই আসে ওনারা তো চিনে আপনাদের দেখলেই চেনে কার গরু দেখাইতেছে অমুক ভয়ের কাছে যাইতে হবে যারা ধরেন চিনে না অনেকেই হয়তো আসে গাবতুলি হাটে যে অনুষ্ঠানের জন্য ওই যে গরু নিতে চায় সেই গরু স্লিপার আমি দিয়ে দেবো সমস্যাটা তাদের সাথে অন্য রকম আরও আর কষায় পাঁচশো এক হাজার কম হলেও বিক্রি করে লাভ আছে একের কাছে আচ্ছা লাভ আছে কারণ টাকাটার নগদ

শেষ আপনি যদি কাস্টমার গরু লাগলি আমার সাথে যোগাযোগ করেন গাবতুলি গরুর হাট পাবনা বাড়ি আব্দুল সত্তার নাম যোগাযোগ করলে করতে পারে আচ্ছা ঠিক আছে দর্শক আমরা মোটামুটি একটু ঘুরে আপনাদেরকে বর্তমান হাটে কেমন দামে বেঁচে কিনে চলতেছে সেটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম ভাইয়ের সাতটা গরু একটু দেখা দিলাম দামও জানাই দিলাম এই যে ভাইরা দেখতেছে ওনারা তো ভাইরা মাংসের গরুকে দেখতেছেন নাকি হ্যাঁ দোকানের দোকানের জন্য আচ্ছা আচ্ছা ভাই কেমন বেচাকিনি হয় এখন এখন বেচা নাই গিয়া আজ গেল 10 15 কেজি বসবি এখন তো বেচা নাই 10 15 কেজি হ্যাঁ আচ্ছা ভাই দোকান কোথায় খিলক্ষেত নিগঞ্জ খিলক্ষেত কেমন দামে বিক্রি হচ্ছে মাংস 750 টাকা কেজি 700 টাকা কেজি 720 টাকা কেজি যেরকম পারে যখন যেমন কেনা যায় হ্যাঁ ঠিক আছে ভাই